আসসালামু আলাইকুম, বিয়েশাদী ডট কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করার জন্য। আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার টপিকটি কি। হ্যাঁ, আজকে আমরা ঢাকায় ওয়েল সেটেলড কিছু পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে জয়েন হয়ে যান এবং আমাদের প্রোফাইলগুলো যেন মিস না করে যান। আর যারা এবং যে আজকে লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, মোটামুটি অনেকেই জয়েন হয়ে গেছেন। আজকে আমরা ঢাকায় ওয়েল সেটেলড কিছু পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি একটু সময় নিচ্ছি, আপনারা জয়েন হয়ে গেলে আমি আমাদের প্রোফাইলগুলো আপনাদের সাথে বলবো। আচ্ছা, ধন্যবাদ, অনেকেই মোটামুটি জয়েন হয়ে গেছেন। আজকে আমাদের যে সর্বপ্রথম প্রোফাইলটি নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ। পাত্রী ঢাকায় একটি প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ থেকে তার এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করেছে। বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএ সেকেন্ড ইয়ার করছেন, রানিং আছে। পাত্রীর বয়স হচ্ছে তেইশ বছর। এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন। পাত্রীর বাবা একজন চিফ ইঞ্জিনিয়ার। এই পাত্রীরা ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন নিকুঞ্জ যে ওখানে বসবাসরত। পাত্রীরা এক ভাই এক বোন। এই পাত্রীর একটি ছোট ভাই আছে। এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকায় ওয়েল সেটেল যদি কেউ বিজনেসম্যান থেকে থাকেন অথবা দেশের বাহির থেকে পড়াশোনা করে এসেছেন, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, ডিফেন্সে হোক, প্রাইভেট জব করলে অবশ্যই ভালো একটি কোম্পানিতে জব করতে হবে এবং ছেলেকে শিক্ষিত, মার্জিত এবং নামাজি হতে হবে। ওদের নির্দিষ্ট কোনো জেলাভিত্তিক চয়েস করা নেই। যদি উত্তরবঙ্গের হয়ে থাকে তাহলে ওরা ফার্স্ট প্রায়োরিটি দিবেন। সিরাজগঞ্জ যেহেতু ওদের হোম ডিস্ট্রিক্ট, ওইখানকার হলেও বা আশেপাশের জেলার হলেও তারা দেখবেন। পাত্রকে অবশ্যই পাঁচ ফিট পাঁচের উপরে হতে হবে।
তাই চৌষট্টি জেলাভিত্তিক এবং দেশের বাহিরে যারা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ দেশের বাহিরের কান্ট্রির প্রোফাইল হলো পাত্রীরা দেখবেন। তাই সবারই সুযোগ আছে, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আর হ্যাঁ, আমাদের সার্ভিস সম্পর্কে যদি কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানতে হয় তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন বিয়েশাদী ডট কম বিডিতে। আপনাদের যদি আমাদের সার্ভিস সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে আমি আজকে কিছু কথা শেয়ার করব লাস্টের দিকে, যেগুলো না বললেই নয়, আপনাদের উদ্দেশ্যেই। আচ্ছা, আমাদেরকে অনেকেই কমেন্ট করছে, কমেন্টগুলো আপনার সাথে শেয়ার করি। এমডি নাইম হোসেন ই করেছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আরিশা উনি আমাদেরকে কমেন্ট করেছে, আপু তোমাদের অফিস কোথায়? ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদেরকে কমেন্ট করার জন্য। আমাদের অফিসটি হচ্ছে উত্তরা আজমপুর তিন নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল থ্রিতে। আপনারা চাইলেই সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ নাইম হাসান আমাদেরকে কমেন্ট করার জন্য এবং আমাদের সাথে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনি এবং আপনার আশেপাশে যারা আমাদের লাইভটি দেখছেন তারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, যাদের এরকম প্রোফাইল প্রয়োজন আছে তারা যেন প্রত্যেকটি প্রোফাইল দেখতে পারেন। আর ধন্যবাদ, নতুন কিছু মানুষ আজকে আমরা আমাদের লাইভে পেয়েছি, আপনাদেরকে স্পেশালি আমি thank you জানাচ্ছি। আচ্ছা, আজকে আমরা আমাদের পরবর্তী প্রোফাইলটিতে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী ঢাকা মিরপুর ডিওএইচএসে থাকেন সপরিবারে। পাত্রী বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতে তার পড়াশোনা রানিং করছেন। উনি বাংলাদেশের অর্থাৎ ঢাকা থেকেই এ লেভেল ও লেভেল কমপ্লিট করেছে একটি প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ থেকে। এই পাত্রীর বয়স হচ্ছে তেইশ বছর। পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট পাঁচ।
এই পাত্রীর বাবা একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, পাত্রীর মা একজন হাউসওয়াইফ এবং পাত্রী বাবা মার একমাত্র সন্তান। যারা এরকম প্রোফাইল চাচ্ছেন বা এরকম একজন পাত্রী চাচ্ছেন, অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে। আচ্ছা, এই পাত্রের রিকোয়ারমেন্টটা আপনাদের সাথে ক্লিয়ার করে দিই। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে যদি ঢাকার মধ্যে সেটেল হয়, লাইক সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যদি হয়ে থাকে কেউ, তাহলে ওনারা ফার্স্ট প্রায়োরিটি দিবেন। দেশের বাহিরে যারা আছেন, বাংলাদেশে সেটেল হতে চাচ্ছেন বা ওখানেও সেটেল হলেও সমস্যা নেই, ঠিক আছে, তো ওইরকম প্রোফাইল হলেও তারা দেখবে। এবং বাংলাদেশে চৌষট্টি জেলা ভিত্তিক ওনারাই করেছে, চৌষট্টি জেলার যারা আছেন তারাও এরকম পাত্রী যদি আপনাদের প্রয়োজন থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ যদি পাত্রের ফ্যামিলিটা শিক্ষিত হয়, পাত্র নামাজি হয় এবং সুশিক্ষিত একজন মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে তারা দেখবেন। আর হ্যাঁ, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে বা পড়ুয়া এমন একজন পাত্রী খুঁজছেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের টিমের মাধ্যমে বেস্ট ট্রাই করব আপনাদেরকে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। চলেন আরও কিছু কমেন্ট পড়ে আসি। আরিশা ম্যাম আমাদেরকে কমেন্ট করেছে, আমি আমার ছোট বোনের জন্য বাহিরে পাত্র দেখতে চাচ্ছি, আপনাদের কাছে এমন পাত্র রয়েছে? হ্যাঁ, ধন্যবাদ ম্যাম, আপনি আমাদেরকে কমেন্ট করেছেন এজন্য। আমাদের কাছে এরকম অনেক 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 প্রোফাইল আছে যারা দেশের বাহিরে সেটেল। আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমরা কিন্তু দেশের বাহিরেও প্রায় ছয় থেকে সাতটা কান্ট্রি নিয়ে কাজ করি। সো আপনাদের যদি এরকম প্রয়োজন থেকে থাকে যে আমি আমার বোনের জন্য, নিজের জন্য অথবা আমার রিলেটিভস এরকম কেউ আছে যার জন্য বাহিরে সেটেল পাত্র বা পাত্রী খুঁজছি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে একজন বেস্ট জীবনসঙ্গী খুঁজে দিব। কারণ আমরা তো এতটুকুই বলতে পারবো যে আমরা আমাদের বেস্ট ট্রাই করব, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আচ্ছা, আরিশা ম্যাম আরও কমেন্ট করেছে, আপনাদের প্রসেসটা কি? আচ্ছা ম্যাম, আমাদের প্রসেস সিস্টেম অনুযায়ী যদি আপনাদের কিছু জানতে হয় অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আপনারা চাইলেই সরাসরি আমাদের অফিস ভিজিটও করতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আজকে আমরা আমাদের পরবর্তী অর্থাৎ লাস্ট সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাব। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রী ঢাকা উত্তরাতে সেটেলড। পাত্রীর বয়স হচ্ছে চব্বিশ বছর। এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার। পাত্রীর বাবা একজন বিজনেসম্যান, পাত্রীর মা একজন হাউসওয়াইফ। পাত্রীরা দুই বোন এক ভাই। উত্তরা পাঁচ নম্বর সেক্টর, ওদের নিজস্ব বাড়ি আছে। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহীতে। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশে ঢাকায় ওয়েল সেটেল নারায়ণগঞ্জ হতে পারে বা আশেপাশে যদি এরকম কেউ থেকে থাকেন যে কোনো প্রফেশনের, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আজকে আমি ফার্স্টেই যেই কথাটা আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাচ্ছি বা চাচ্ছি। আমাদের এটা কিন্তু একটি প্রফেশনাল পেজ, এখানে ভালো মন্দ অনেকেই নক করবে, অনেকেই কমেন্ট করবে। আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদেরকে ব্যাড কমেন্ট করেন, যারা উল্টাপাল্টা নোংরা কথা বলে আমাদেরকে ছোট করার চেষ্টা করেন, আপনারা আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত না জেনে কোনো মন্তব্য করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার। আর যারা যারা উল্টাপাল্টা কথা বলেন বা বলছেন, আগে লাইভেও আমি এটা খেয়াল করেছি, আপনাদের এইরকম উল্টাপাল্টা কমেন্ট করাতে যে আমি আমাদের প্রফেশন বা এই প্রফেশনটা নিয়ে কথা বলবো না বা কিছু, এরকমটা আপনারা ধারণা করবেন না। যারা এরকম কথাবার্তা বলছেন বা বলেন, তারা একটাবার নিজের ফ্যামিলিতে গিয়ে বাবা মার সামনে একটু দাঁড়াবেন। আমি খুব কষ্টের সাথে কথাটা বলছি, যদিও আমার কিছু করার নেই। যদি আপনারা আমার কথায় কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, কিন্তু এই কাজটা আপনারা কারোর সাথে করবেন না দয়া করে। আচ্ছা, আমাদেরকে অনেকেই কমেন্ট করছে, আশরাফুল খান কমেন্ট করছে, আসসালামু আলাইকুম আপু, আপনার ফোন নাম্বারটি দিন, আপনার আপনার সাথে আমার আম্মু কথা বলবে। ধন্যবাদ ভাই আমাদের এখানে কমেন্ট করার জন্য। আমাদের পেজের ক্যাপশনে দেওয়া আছে নাম্বারটি, আপনি চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারেন। ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one three one seven eight zero one seven one two. আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এমডি নাইম হাসান আমাদেরকে কমেন্ট করেছেন, আপু আমি মালয়েশিয়া প্রবাসী, আমার জন্য একটা মধ্যম মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে ব্যবস্থা করে দিয়েন। ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদেরকে কমেন্ট করেছেন এজন্য। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। আচ্ছা, সিয়াম আহমেদ আমাদের এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার ই করেছে। হ্যাঁ, আপনারা চাইলে এই নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন, এই নাম্বারটিও সঠিক, আমাদের প্রতিষ্ঠানেরই একজন সিনিয়রের নাম্বার। সো আপনারা চাইলেও তার সাথে যোগাযোগ করে তারপর দায়িত্ব দিতে পারেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আমার কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, কি বলবো আপনাদেরকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা নেগেটিভ কমেন্ট করছে বা করেন, প্লিজ এটা করবেন না, কারণ এটা করে আপনি আপনার শিক্ষা এবং আপনার পরিবার আসলে সেটা কেমন এই পরিচয় দিচ্ছেন, আর কিছুই না। তারপরও আপনি আমাদেরকে মনে করেছেন, করেছেন, তার জন্য ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।